হ্যালো গাইস, তো দেখো আজকে চলে আসলাম একটা নতুন লং ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আজকে আমি ক্যামেরা করছি, আমার বর রান্না করছে। দেখো যেহেতু আমার শরীর খারাপ, তো তাই আমাকেও কিছু করতে দিচ্ছে না, বলে তুমি বসো আমি করছি। তো দেখো আজকে বানাবে হয়তো চিলি পনির আর আর বিন্স রাইস। বলছে একবার তুমি খেয়ে দেখো, দেখ ভালো লাগবে। আমি বললাম ঠিক আছে বানাও। তো দেখো নিজের হাতেই সব কিছু করে নিচ্ছে। তো দেখো পেঁয়াজ কেটে নিচ্ছে প্রথমে, কেন চিলি পনিরের জন্য দেবে, তো ওগুলোকে আবার ভালো করে ছাড়িয়ে নিচ্ছে। তো পেঁয়াজ কাটাতে আবার একটু কাটনাও করে দিয়েছে, কারণ অনেকটাই পেঁয়াজ কেটেছে। তো দেখো এদিকে আবার টমেটোগুলোকেও কুচু কুচু করে কেটে নিচ্ছে, এটাও ওই চিলি পনিরে দেবে। তো আর লঙ্কা। তো আমরা যখন চিলি পনির বাড়িতে বানাই, চিলি পনির হোক চিলি চিকেন হোক যাই হোক, ওর মধ্যে একটু টমেটো দিই, খেতে ভালো লাগে। আর দেখো এদিকে পনিরটাকেও টুকরো টুকরো করে নিচ্ছে। আমি বললাম আমাকে দাও কেটে দিচ্ছি, বললো না তুমি বসো আমি কেটে নিচ্ছি, সবই করে নেবো একা হাতে। দেখো তা আদাটাকেও টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। তো ওটাকে কাটছে কুচু কুচু করে, কেন চিলি পনিরে দেবে। তো ও যেহেতু রান্না করতে ভালোবাসে, তাই ও নিজের হাতে সব কিছু একা একা করছে। আর ও বাড়িতে থাকলে আমার কোনো সমস্যাই হয় না রান্নার দিক থেকে, কারণ ও নিজেই করে নিতে পারে। তো তাকে এদিকে রসুনটাও কেটে নিচ্ছে। তো একইভাবে রসুনটাকে ওইভাবে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছে কুচু কুচু করে। তো দেখো এই যে ফাইনাল লুক, সবটাই কেটে নিয়েছে। আর ওইদিকে রয়েছে স্যালাড বানানোর জন্য, ওটা এখনও কাটা হয়নি, পরে কেটে নেবে। তো দেখো এই যে সব কেটে কুটে পুরো রেডি, আবার রান্নাঘরে চল। তো দেখো এবার এখানে পনিরটাকে মেখে নিতে হবে। শুধু বলছে তুমি পনিরটাই শুধু আমাকে মেখে দাও, আর তোমাকে কিচ্ছু করতে হবে না। তো পনিরটায় মশলা ও দিয়ে দিচ্ছে কর্নফ্লাওয়ার আর গোলমরিচ গুঁড়ো আর একটু আদা রসুন পেস্ট। তো ওটাকে আমি মেখে দিচ্ছি। তো এটা মেখে বলছে তুমি আবার ক্যামেরা করতে থাকো, এবার আমি করছি, তুমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাকে এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছে, ভাত হয়ে গেছে। আর এদিকে পনিরটাকে হালকা তেলে ভেজে নিচ্ছে। আর আমি প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আমাদের বেশি তেল অত খাই না, কম তেলের উপরেই বেশিটা করার চেষ্টা করি যতটা পারি। তো দেখো পনিরটাকে পুরো লাল করে ভেজে নিয়েছে। আর আমার বর কী বলতো, ও যেহেতু খেতে ভালোবাসে তাই রান্না করতেও ভালোবাসে। ওকে বলতে হয় না রান্না করার জন্য, ও নিজে থেকে গিয়েই করে, অফিস থেকে এসে অনেক সময় করে। তো এদিকে দেখো তেল গরম হয়ে গেছে, ওর মধ্যে রসুন আর আদা কুচি যেটা ছিল ওটাকে দিয়ে দিয়েছে, দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছে, দিয়ে আবার ক্যাপসিকামটাকে দিয়ে দিয়েছে। দিয়ে বারবার বলে আবার দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছে। তাই বলে এত পেঁয়াজ, বলে তুমি খেয়ে দেখো না কেমন লাগে, সব দিন তো তুমি রান্না করে খাও, আজকে আমি বানিয়ে খাওয়াচ্ছি, খেয়ে দেখো কেমন লাগে। তো বাড়িতেই বানাচ্ছে, তাই একটু বেশি মানে সবজিটাই দিচ্ছে, যে সবজিগুলো একটু বেশি করে খাবো। তো দেখো কী সুন্দরভাবে কালারটা কত সুন্দর এসছে না, সাদা গ্রিন, আবার <clears throat> tomato দিয়েছে রেড কালার। তো এদিকে দেখো ওটা হচ্ছে, ততক্ষণ এদিকে একটা মানে গ্রেভি বানিয়ে নিচ্ছে, যেহেতু সস দেবে। এখানে নিয়ে নিচ্ছে টমেটো সস, আর দিয়ে দেবে ভিনেগার। দেখো ভিনেগার দিয়ে দিয়েছে, আর দিচ্ছে সয়া সস। আর সয়া সসটা একটু বেশি করেই দেয়, কেন মেয়ে, আর দিলে গোলমরিচ। আমার মেয়ে, আমার হাজব্যান্ড, ওরা সবাই বেশিরভাগ ডার্ক খেতেই পছন্দ করে, কালচে কালচে ওটে ওদের নাকি ভালো লাগে। তো আর দিয়ে দিয়েছে একটু লঙ্কা গুঁড়ো। দেখো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচো দিয়েছে, এটা লাস্টে দিয়েছে না গন্ধ আসবে তাই। তো এইভাবে নাড়তে নাড়তে হয়ে গেছে সবজিটা। এবার দিয়ে দিয়েছে কেচাপটা, কেচাপটাতে নেড়ে চেড়ে তো দেখো আর একটা গ্রেভি বানাচ্ছে, যেহেতু একটু গ্রেভি গ্রেভি খাবে তো তার জন্য কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছে দু চামচ, দিয়ে ওটাকে গ্রেভি বানিয়ে ওটাকেও দেবে। তাকে এখানে পনির দিয়ে দিয়েছে, দিয়ে নেড়ে চেড়ে আবার ওই জলটাকে দিয়ে দিল। তো আজকের মতো চিলি চিকেন তো দেখো রেডি। তো চলো এদিকে দেখা যাক, এদিকে আবার হচ্ছে রাইসটাকে ভাজবে, যেহেতু বিনস রাইস। তো দেখো এখানে গোটা গরম মশলা দিয়ে দিয়েছে, আর দিয়ে দিয়েছে বিনস কেটে রাখা কুচো করে বিনস। তো ওটাকে ভেজে আবার ক্যাপসিকাম একটুখানি ছিল ওটাকেও দিয়ে দিয়েছে। তো বলছে সবসময় তো রাইস খাও, ফ্রায়েড রাইস খাও, বিরিয়ানি খাও, এইভাবে একবার বিনস রাইস খেয়ে দেখবে হেভি লাগবে। তো দেখো এদিকে বিনস রাইসটাও রেডি করে নিয়েছে, আর উপরে একটু নুন, চিনি আর গোলমরিচ দিয়ে দিয়েছে। দিয়ে আজকের মতো এই হচ্ছে রেসিপি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করো প্লিজ, আর আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এতক্ষণের জন্য সবাইকে টাটা, বাই। আর যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।